বর্ধমান ১ নম্বর ব্লকের দেওয়ানদিঘি থানার অন্তর্গত হলদি সার্বজনীন দুর্গাপুজো কমিটির শুভ উদ্বোধন হয়ে গেল পঞ্চমীর সন্ধ্যায়। হলদি সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবছর ১১তম বর্ষের পদার্পণ করল। এটি একটি মহিলা পরিচালিত দুর্গাপুজো। ফিতে কেটে এই সার্বজনীন দুর্গাপুজো কমিটির শুভ উদ্বোধন করেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক। এর পাশাপাশি হলদি সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে এলাকার সাধারণ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান ১ নম্বর ব্লকের সভাপতি মানস ভট্টাচার্য, যুব সভাপতি মানবেন্দ্রনাথ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গা রাজমল্ল, জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, কিষাণ ক্ষেতমজুর সেলের সভাপতি রাজেন মুখার্জি সহ হলদি সার্বজনীন দুর্গাপুজো কমিটির সকল সদস্য সদস্যা। বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
নমস্কার, আমি প্রিয়াঙ্কা পাজা, হলদি সার্বজনীন পূজা কমিটির মহিলা কমিটি দ্বারা পরিচালিত তার একজন সদস্য। এই যে পূজাটি দেখছেন এসছিল, আগেই দেখিয়েছেন যে অনেকজন এসছিল, বিশিষ্ট সমাজসেবী অনেক জনাই এসছিলেন, তারা সব উদ্বোধন করলেন। একটু আগে দেখলেন বস্ত্র বিতরণ হলো, কিছু তো বলার নেই, সবই দেখতেই নিয়েছেন যে যা যা হওয়ার সবই দেখেই নিয়েছেন, সবাইকে দ্বারা সবই হলো। তাই এটাই হচ্ছে এই আজকের দিনকারটা আমাদের আনন্দ। তাছাড়া 4 দিন ধরে তো আনন্দ চলেই, এই অনেক বছর ধরেই চলছে বিগত এই পুজো কমিটি। যবে থেকে টাকা দেওয়া শুরু হয়, যবে থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, প্রথম মহিলা পরিচালিত কমিটি আমরা টাকা দেওয়া শুরু হয়েছে পেয়েছি।
কততম এটা?
এবং সে বছর মানে এক্সট্রা টাকা মহিলাদের জন্য এক্সট্রা টাকা দেওয়া হয়েছিল। সে বছর থেকেই আমরা প্রথম যখন টাকা দেওয়া শুরু হয়েছে সে বছর থেকে আমরা টাকা পাচ্ছি।
কততম বর্ষে পদার্পণ করলো? কততম বর্ষে?
এইটা বোধহয় 10 বছর, 11 বছর, হ্যাঁ আমার বিয়ে যত বছর হয়েছে মনে আছে, ঠিক বছরটা মনে নাই তো, তা 11 বছরে পদার্পণ করলো। এটা হচ্ছে আমাদের এর পেছনে একজন বিশিষ্ট ব্যক্তি আছে, আমাদের এখানকার মাননীয় রাজেন মুখার্জি মহাশয়। তার দ্বারাই সমস্তই সম্ভব নয়, তো মহিলাদের দ্বারা তো তেমন কিছু সম্ভব নয়। তাছাড়া ধরুন এই সমস্ত যেসব বয়স্ক ব্যক্তিগণ যারা আছে, ইয়ংস্টার যারা আছে, এই সমস্ত ছেলেদের দ্বারা না থাকলে মহিলাদের দ্বারা একা সম্ভব নয়। এই যে ধরুন ঠাকুর আনা, ঠাকুর প্যান্ডেল, ঠাকুর ইয়ে প্রতিমা যে গড়া, সেই অ্যাডভান্স দিতে যাওয়া, ঠাকুর আনা, এই বিসর্জন, এই সমস্ত কিছু যা যা করতে হয় মহিলাদের দ্বারা কোনোটাই কোনো সম্ভব নয় যদি না পুরুষ থাকে।
সামাজিক অনুষ্ঠান কি কিছু করে থাকেন আপনারা পুজোর মধ্যে?
হ্যাঁ, সামাজিক অনুষ্ঠানে এই যে খেলাধুলা যেমন শুরু হয়, যেমন বস্ত্র বিতরণ তো আজকে দেখলিনি, তাছাড়া 4 দিন ধরে খেলাধুলা হয়। একাদশী দিন যে প্রতিমা বিসর্জনের পর সেই খাওয়ন দাওয়ন হয় আমাদের একটা পক্ষ থেকে।
এই চারটে দিন কেমন ব্যস্ত থাকেন?
এই 4টে দিন বরাবরই ঘরের কাজ এবং এখানকার এখানে আসা, প্রতিমা দেখা, এমনকি খেলা, যেমন নানা রকম খেলা বাচ্চাদের, বয়স্কদের, মহিলাদের কোনো বাদ ছাড় নেই, সবারই প্রত্যেক ভেদাভেদ নেই, সবারই নির্বিশেষে খেলা হয়।
বাড়ির কাজের সঙ্গে এই মহিলা পরিচালিত যে পুজো, এটা অতিরিক্ত চাপ বলে মনে করেন আপনি?
এইটা
দাঁড়ান,
না, যদি না পুরুষ থাকতো তাহলে তো অতিরিক্ত চাপটাই হতো।
হট করে চলা।
পুরুষ যেহেতু সঙ্গে আছেন, যেহেতু আমাদের ইয়াংস্টার ভাইরা, দাদারা, এমনকি যারা বয়স্ক ব্যক্তি যারাই আছেন, তারা সবাই যদি না থাকতো তাহলে তো অতিরিক্ত চাপই হতো। বয়স্ক ব্যক্তি সমস্ত পুরুষ সমাজটা আছে বলেই, হলদি গ্রামের প্রতিটি মানুষ আছে বলেই অতিরিক্ত চাপটা মনে হয় না, কারণ ওদের দ্বারাই তো অর্ধেক কাজ হয়।
একটা গ্রাম্য পরিবেশ, সেখানে একটা দুর্গা পুজো, এই গ্রামে কি থাকা হয় নাকি বাইরে কোথাও যাওয়া হয় পুজো কটা দিন?
না, এই প্রতিমাটি আসছে আমার যে বছর, যত বছর বিয়ে হয়েছে, আজ আমার 11 বছর বিয়ে হলো, 10-11 বছর বিয়ে, প্রতিমাটিও আসছে। আমি এক বছরও বাপের বাড়ি যাই না, কেউ কোথাও বাইরে কোথাও যায় না, প্রত্যেক জনা না যায় না, কারণ এখানে তো মন বসে যায়, যায় না কেউ কোনো।
বাইরে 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 অন্যান্য মণ্ডপ দেখা হয় শহরের দিকে?
আমার মনে হয় না আর গ্রামে কে কি যায় সেটা তো বলতে পারবো না, তবে বেশিরভাগ জনই এখানেই থাকে। এখানে আরেকটি মণ্ডপ আছে, পেছনেই আছেন, সেটা বাড়ি বিশেষত হয়, নিজস্ব ব্যক্তিগত মণ্ডপ, তা সেখানেও যায়, এখানেও থাকে, এইটা নিয়েই থাকে।
আপনার আপনার নাম পরিচয়,
আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা পাঁজা, এখানকার আমি হচ্ছি পূজা কমিটির একজন মেম্বার।
কীভাবে যুক্ত এখানে?
মুখার্জির উদ্যোগে বস্ত্র বিতরণ, কি বলবেন দাদা?
দেখুন, আমরা প্রতি বছরই দুর্গাপুজোর যে উদ্বোধনী অনুষ্ঠান, এখানে যে সমস্ত অতিথিবৃন্দরা আসে, আমাদের সম্মানীয় বিধায়ক নিশীথ মালিকের হাত ধরে আমাদের দুর্গাপুজোর উদ্বোধন প্রতি বছরই না এবছরও হলো। এছাড়াও নবনিযুক্ত ব্লকের সভাপতি মানস ভট্টাচার্য আগেও এসছেন, আজকেও এসছেন, আপনারা দেখতেই পেলেন। সাথে সাথে জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা, আমাদের আইএনটিটিইউসি সভাপতি রানা ভট্টাচার্য এবং মহিলা সভাপতি রেণু দে সহ দিলীপ, ভিক্টর এবং অন্যান্য আমাদের গ্রামের যে সমস্ত মানুষজন আছেন, আমাদের এলাকার যে সমস্ত নেতৃত্ববৃন্দ রয়েছেন, আমাদের অরিন্দম ষষ্ঠী সহ রাজু, সবাই উপস্থিত থেকে আমরা প্রতি বছর এখানেতে এই বস্ত্রদান অনুষ্ঠানটা করি। সকলের উদ্যোগ, শুধু আমার একা নয়। আমরা চেষ্টা করি মানুষের হাতে আমরা যেমন নতুন বস্ত্র পরে পুজো আনন্দ কাটাই, পুজো আনন্দ করি, তেমনই প্রত্যেকটা গরিব মানুষ যারা এই দিনটার জন্য অপেক্ষা করে, হয়তো কিছুটা সহযোগিতা আমরা করতে পারি তাদের মুখে হাসি ফোটানোর জন্য। সেই চেষ্টাই আমরা এবছরও করছি।
দুস্থ মানুষদেরকে যে বস্ত্র বিতরণ করা হলো, তাদের দিক থেকে কিরকম প্রতিক্রিয়া বা রেসপন্স আছে?
না, ঠিক দুস্থ নয়, আমি বলবো যে একবারই দুস্থ এই মুহূর্তে মানুষজন সবাই নয়। আমরা চেষ্টা করি কিছু মানুষকে বস্ত্র দিয়ে আনন্দ দিতে। আমরাও যেমন আনন্দ করি বস্ত্র পরে, তাদেরকেও আনন্দ দেওয়ার চেষ্টা করি। আরও বেশি সংখ্যক মানুষকে দিতে পারলে খুশি হতাম, তবে আমরা এবছরে যেমন 500 মানুষকে আমরা দিয়েছি, চেষ্টা করবো পরের বছর আরও বাড়াতে।
এই যে আপনাদের পুজো কত বছরে পদার্পণ করলো?
আমাদের এই পুজো প্রায় 14 বছর হলো।
আমরা প্রথম পুজো শুরু করেছিলাম, তারপর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, যাকে আমরা ধন্যবাদ না দিলে নয়, উনিই আমাদের সর্বময় নেত্রী, গোটা বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে প্রথম আমরা 10,000 টাকা অনুদান থেকেও আমরা পুজো করেছি। আস্তে আস্তে সেই অনুদান আজকে 1,10,000 টাকা এসেছে। যত অনুদান বেড়েছে তত আমরা মানুষের পাশে থাকার বার্তা দিয়েছি। এছাড়াও সরকারি যে সমস্ত নিয়ম শৃঙ্খলা আছে, প্রত্যেকটা নিয়ম শৃঙ্খলা মেনে আমরা পূজার্চনা করার চেষ্টা করছি।
এই যে হলদি,
চুপ কর, চুপ।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম জানাচ্ছি আমাদের এই হলদি সার্বজনীন দুর্গাপূজার পক্ষ থেকে।
কথা বলছো না,
এছাড়াও আমাদের মাননীয় বিধায়ককে আমরা ধন্যবাদ জানাচ্ছি, উনি বারবার আমাদের পাশে থেকেছেন। যে কোনো বিষয়তে যে কোনো সমস্যা হলেই উনি আমাদের পাশে চলে এসেছেন।
কোশ্চেন করবেন, আমি করবো একটা কোশ্চেন। দাদা, মহিলা পরিচালিত পুজো, মহিলারা বলছিলেন যেটা বর্ধমান 1 নম্বর ব্লকের হয়তো প্রথম মহিলা পরিচালিত পুজোয় আপনারা প্রথম টাকা অনুদান পেয়েছিলেন সরকারি, কি বলবেন?
বর্ধমান 1 নম্বর ব্লকে কিনা জানি না, তবে দেওয়ানদিঘি থানার আন্ডারে প্রথম মহিলা পরিচালিত পুজো আমাদের হলদি সার্বজনীন দুর্গাপূজা। আজও তার সেই পরিচালনা চলছে, মহিলারাই পরিচালনা করেছে, আমরা সহযোগিতা করি বারবার যেভাবে প্রতি বছর, এবারেও করেছি।
নামাও লোগোগুলো নামাও।
তা মহিলারা অতি উৎসাহের সঙ্গে আপনারা দেখতেই পেলেন, যখন আমাদের অতিথিবৃন্দরা এখানে এসে উপস্থিত হয়, তাদের প্রত্যেককে সাদরে গ্রহণ করে মঞ্চ পর্যন্ত নিয়ে আসা থেকে আরম্ভ করে তাদেরকে সম্বর্ধনা দেওয়া সবই মহিলারা করছে।
এই যে আপনাদের মহিলা পরিচালিত পুজো, আপনারা পুরুষরার সাথে সমন্বয় করে চলেছেন, এটা আপনাদের আনন্দ অনুভূতি কতটা?
দারুণ, এ তো বলে বোঝানো যাবে না। আমরা একত্রিতভাবে মানে একদম পুরুষ মহিলা এলাকার সব শ্রেণীর মানুষকে নিয়ে আমরা এই আনন্দটা উপভোগ করি, যার জন্যই সার্বজনীন দুর্গাপূজা।
আগামী দিনে কি এইভাবেই পথ চলবে আপনাদের পুজো?
নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ মাথার উপর থাকলে তো নিশ্চয়ই আমরা গড়গড়িয়ে পথ চলব। আর একটা জিনিস বলতে চাই, আমরা এই দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ বিপুল সংখ্যক সিট নিয়ে বাংলার মসনদে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন এবং আমরাও যান প্রাণ লড়িয়ে দলীয় সংগঠনকে কাজে লাগিয়ে যেভাবে মানুষের পাশে যেতে হয়, আমরা যেভাবে সারা বছর মানুষের পাশে আছি তেমন তো থাকবোই, ভোটের সময় তো সেভাবে মানুষের পাশে।
আপনাদের এই দুর্গাপুজোর কমিটির পক্ষ থেকে আপনাদের গ্রামবাসীকে কি বার্তা দেবেন?
গ্রামবাসী সকলেই এখানে উপস্থিত আছেন। আমি গ্রামের প্রত্যেকটা মানুষকে আগে আমরা অনেকবার বারবারই মিটিং করেছি এবং বলেছি যে প্রত্যেকটা মানুষ যেন এখানে ইনভলভ হয়, একদম মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আমরা বলেছি যে এই পুজো সবার জন্য পুজো, আমরা এই পুজোর 4টে দিন আনন্দে কাটাবো, সবাই সবার সাথে সহমর্মিতা, শুভেচ্ছা বিনিময়, অভিনন্দন বিনিময়ের মাধ্যমে আমরা এই পুজো আনন্দ করে কাটাবো।
বেশি কোশ্চেন করো না। দাদা, আমার নাম পরিচয়।
রাজেন মুখার্জি, খাদ্য কর্মাধ্যক্ষ, বর্ধমান 1 পঞ্চায়েত।
রিনুদি, ঠিক আছে।
সুষ্ঠুজনদের অনুরোধ করা হচ্ছে আপনারা।
বস্ত্র উপহার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়। আমরা যতগুলো মানুষকে পেরেছি এই এলাকা থেকে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার চেষ্টা করেছি।
তিনজনকে দূরে সরিয়ে রেখে আমরা প্রত্যেকে ঠাকুর মণ্ডপে আসবো এবং একে অপরের সাথে এই আনন্দ উপভোগ করব। এবং আমি মা দুর্গার কাছে এটাই আশীর্বাদ হিসেবে চাইবো যে আমাদের মাননীয়
তার উন্নয়ন যদি না হতো, 1,10,000 টাকা না পেতাম, তাহলে এই গ্রাম বাংলার ছোটো ছোটো পুজোগুলো আজকে এত সুন্দরভাবে করার ক্ষমতা থাকতো না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সকলে মিলে করজোড়ে প্রণাম জানাই এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই, যেন তিনি প্রত্যেক বছর আজকে 15,000 টাকা থেকে শুরু।
আসার জন্য অনুরোধ জানাচ্ছি, রেণু দেবীকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মালে প্রত্যেকের হাতে বস্ত্র উপহার।